আমি লাঞ্ছিত হওয়া গিফটকে উচ্ছিষ্ট খাবারের সাথে তুলনা করব। আমি লাঞ্ছিত হওয়া গিফটকে আমি ডিরেক্ট।
না, পরিচয় তো আপনারা পরে লিখে নেবেন না?
বলেন, আপনি বলেন, জি।
আচ্ছা, আমি জেলা পরিষদ টাঙ্গাইলের পক্ষ থেকে বলছি।
একটু লাউডলি বলবেন।
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, সিও টাঙ্গাইল জেলা পরিষদ। আমরা তারুণ্যের উৎসব উপলক্ষে আমাদের যে প্রোগ্রাম রয়েছে ছিল, প্রোগ্রামগুলো করা হয়েছে এবং আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে যারা জুলাই আগস্টে শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের শহীদদের পরিবারের জন্য আর্থিক সহায়তা এবং আহতদের জন্য একটি টোকেন আর্থিক সহায়তা আমরা স্থানীয়ভাবে জেলা পরিষদের ফান্ড থেকে এবং জেলা প্রশাসনের সহযোগিতা দিচ্ছিলাম। এবং আমরা 217 জন আহত হয়েছেন, তাদের যে লিস্ট আমরা পেয়েছিলাম, এই 2017 জনকে প্রত্যেকে 5,000 টাকা করে এবং নিহত যে 9 জন হয়েছে তাদের পরিবারের জন্য 30,000 টাকা করে দেওয়া হয়েছে। তবে পরবর্তীতে আমরা ভেবে দেখলাম যে চেকগুলো দেওয়া হয়েছে, ভেবে দেখলাম যে আরও একটু বৃদ্ধি করা যায় কিনা।
একটু বলুন তো একটু।
তো পরবর্তীতে এবং তারা
এই 5 মিনিট অফ করো না।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে যে আরও একটু বৃদ্ধি করা যায় কিনা এবং আমাদের যে বৈষম্যবিরোধী যে সমন্বয়করা আছেন তাদেরও উপস্থিতিতে আমরা পরবর্তী একটা ডেট দিয়ে দিব এবং ডেটটা জানানো হবে সবাইকে। এটা ব্যক্তিগতভাবেই আমরা জেলা পরিষদ থেকে প্রত্যেককে আমরা ফোন দিয়ে জানিয়ে দেবো যে কয় তারিখে প্রোগ্রামটা হবে এবং আমরা কী পরিমাণ দিচ্ছি সেটাও আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।
জি, আপনারা বলবেন, একজন বলুন কিছু একটু।
আর আজকের আপনি আজকের যে চেকটা মানে উইথড্র 26 জনের যে প্রথম উইথড্রটা করলেন সেটাও বলে দিন।
না, এখানে
24 জন, 24 জন, 24 জন,
একজন বলবে।
26 জন উপস্থিত ছিল। এই 26 জন অলরেডি আমাদের কাছে নাম হস্তান্তর করেছে এই 26 জন, এবং যারা চলে গিয়েছেন তাদের কাছ থেকে আমরা যেদিন প্রোগ্রামটা করব সেদিনও তারা দিতে পারে চেকটা আমাদেরকে, অথবা তার আগেও যদি মনে করে তারা যে আমাদের কাছে জমা দিবে, আমরা সেটা জমা দিয়ে দেবো।
24 জন না?
ধন্যবাদ।
আর কোনো কথা আছে কোনো?
না।
জি, আলামিন বলে বলো। আলামিন কিছু বলার আছে?
না,
জি বলো।
আর কিছু বলার নাই। আমার কিছু বলার প্রয়োজন নাই।
এই বলো, উনি বলছেন।
না, না, না। আমাদের গতকালকে বা গতকালকের আগের দিন আমাদেরকে জানানো হয় যে আমাদের একটা সম্মাননা দেওয়া হবে, যার জন্য আমাদের আজকে ডাকা হয়। তো আসার পরবর্তী সময়ে আমরা কিছু বিষয় নিয়ে প্রতিবাদ করাতে তারা আমাদেরকে জানায় যে হচ্ছে তারা আমাদের সাথে বসবে, কিন্তু তারা না বসে এখান থেকে তারা চলে যাওয়ার পরবর্তী সময়ে আমরা রাস্তা অবরুদ্ধ করার পর তারা আমাদেরকে এসে আশ্বস্ত করেন যে আপনাদের যে দাবি দেওয়া আছে সেগুলো আমরা মেনে নিব। সো সেই দাবি দেওয়া মেনে নেওয়ার লক্ষ্যে আজকের যে এই সংবাদ সম্মেলনটা, সেটাতে আমরা তিনটি দাবি মানে গৃহীত হয়, সে তিনটি দাবি তারা মেনে নিয়েছেন এবং তারা আমাদেরকে পরবর্তী একটি অনুষ্ঠানের মাধ্যমে এই পুনরায় আবার অনুষ্ঠানটি করা হবে, যার জন্য আমাদের একটা ডেট তারা জানাবে। এবং আজকে আমাদের চেক যে প্রবলেমটা ছিল সেটা ছিল হচ্ছে চেকটা আমাদের ক্যাশ করা যাবে না, আলাদা একটা অ্যাকাউন্টে ডিপোজিট করতে হবে বা আলাদা একটা অ্যাকাউন্টে নিতে হবে। সো সেটা অনেকটা হ্যাসেল এবং কষ্টের জন্য আমরা যে বিষয়টা জানানো হয় এবং ওইখানে আমাদের যে অ্যামাউন্টটাও দেওয়া হয়, যেটা অনেকের জন্য অনেকটাই মানে কষ্টকর একটা পরিস্থিতি দিয়ে যাওয়ার মধ্যে ওইটা সামান্যতম বলা যায় একেবারেই। আসলে সেটাও আমরা বৃদ্ধি করার যে বিষয়টা ওনাদেরকে একটু জানানো হয়, সেটাও ওনারা গৃহীত করেছেন। সেটা সামনে যে অনুষ্ঠানটা হবে সেটাতে বৃদ্ধি অ্যামাউন্টটা হয়তো বা থাকবে ইনশাল্লাহ। তো আমাদের আসলে যে বৈষম্যগুলো ছিল সেগুলো তারা সব কিছুতে দায় মেনে নিয়ে সেই মর্মেই সংবাদ সম্মেলনটা হয়। এবং আমরা যদি মনে করি যে এই বিষয়টাকে আবারও সামনের যে অনুষ্ঠানটা হবে, যদি অন্যথায় এটার কোনো ব্যত্যয় দেখি, যারা যে মর্মে যে কথাগুলো বলে গেলেন এটার ব্যত্যয় হলে অবশ্যই আমাদের আজকের যে অবরুদ্ধ আন্দোলনটা ছিল এটাকে আমরা আরও জোরালো করব। যদি এই ধরনের অবস্থান থেকে যদি আমাদের আসলে সরিয়ে নেওয়ার জন্য যদি শুধু মিথ্যে প্রয়াস দেখানো হয়, তাহলে কিন্তু আমরা আসলে সেই দিন সেটাকে আসলে ওইভাবে দেখবো না যেটা আজকে দেখেছি। তো এটাই হচ্ছে আমাদের কথা। তো আমরা আরেকটা জিনিস জানাতে চাই যে আমরা আহত যোদ্ধারা যারা আছি তাদেরকে যেন কোনোভাবেই আসলে অবমূল্যায়ন না করা হয়। যদি কোনো সম্মাননা দিতে হয় তাহলে সেটা যেন যথাযথ মানে উপযুক্ত একটা সম্মাননাই যেন দেওয়া হয়, আর যদি না দেওয়া হয় তাহলে আমাদের সাথে যেন এই হটকারী সিস্টেমের যে ব্যাপারটা ওনারা চালু করেছিল সেটা যেন নেক্সট টাইম আর না করে, এটাই যেন আমরা দেখতে পাই।
আচ্ছা, আমরা একটু ধন্যবাদ। আলামিন, একটু বলবো, আলামিন একটু বলবো।